শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 5:30 মতো বাজছে, আর আমি একটু morning walk করে নিয়ে গাছগুলোতেও জল দিয়ে নিচ্ছি। এটা প্রত্যেক দিনই আমি করি, সকালের কাজগুলোর মধ্যে এটাও আমার একটা কাজ। কিছুক্ষণ আগে সূর্যদেব মেঘের আড়ালে থাকলেও এখন প্রকাশ পেয়েছে। আর এখন ঘড়িতে 8:30 মতো বাজছে। এর মধ্যে আমার সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তো এখন যাব পুজো করতে, তার আগে ভাতের চালটা ভিজিয়ে দিচ্ছি। সকালে তো একটু মেঘ মেঘ ছিল হালকা, তারপরে তো সূর্য ঠিকঠাক আবার উঠলো, মানে সূর্য দেখা গেল। আর এখন যা রোদ্দুর আর তেমনি গরম, প্রচণ্ড গরম, ঘাম হচ্ছে। এখনই স্নান সেরে আসলাম, আবার ঘেমে যাচ্ছি। আজকে অনেকগুলো ফুল ফুটেছে, সব তুলে নিয়ে চলে এলাম। আর এখন ঘরের পুজো হয়ে গেছে, এখন তুলসী তলায় জল দিতে এলাম, তুলসী গাছে জল দিয়ে নেবো। আর এইখানেই আমি সূর্যদেবকেও প্রণাম করে নিই। তো চলুন এখন এখানে পুজোটা করে নিই। আমার তো সকাল সকাল এরকম কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা করতে ভালো লাগে। এখন যেহেতু হাজব্যান্ডও বাড়িতে আছে সেজন্য এটা সম্ভব হচ্ছে। ও অফিস থাকলে আবার আগের রুটিনে ফিরে যেতে হবে। পাইপের জল এত গরম হয়ে যাচ্ছে, মানে ডিম দিলে এমনি সিদ্ধ হয়ে যাবে। একটু ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর ব্রেকফাস্টে কি করব? রুটি পেঁপে আলুর তরকারি করব,
ব্রেকফাস্টে পেঁপে আলুর তরকারি এখন তাই করে রাখো। পেঁপে আলুর তরকারি করো।
তাই করব?
আর ছোলার ডাল আছে কালকে রাতে?
হ্যাঁ, ছোলার ডাল আছে।
আচ্ছা, তাহলে ছোলার ডাল দিয়ে রুটি খাও।
তাহলে রুটি, ছোলার ডাল দিয়ে রুটিটা খাবে।
আর ডিম সিদ্ধ তো দিচ্ছ?
হ্যাঁ, ডিম সিদ্ধ দিচ্ছি, কলাও আছে।
হ্যাঁ ঠিক আছে, ডিম সিদ্ধটা খাবো।
ঠিক আছে, তাহলে এই দিয়ে খেয়ে নাও তাহলে।
হ্যাঁ এখন এটা দিয়ে খেয়ে নি।
এখন
হ্যাঁ,
অত চিন্তা করো না, ভালো হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখো রিপোর্টগুলো কবে নেবে তাহলে? যেদিন ডাক্তার দেখাতে যাবে সেদিন নেবে নাকি?
কি রিপোর্টগুলো?
হ্যাঁ,
না না, রিপোর্টগুলো নিয়ে আসবো তার আগে ডাক্তারে দেখি আজকে বিকেলেও যেতে পারি, কারণ এত রোদে।
কালকে। এমনি তো পিডিএফ এ দিয়ে দেবে না? ইয়েটা মিউট করে দাও না।
হ্যাঁ লিঙ্কটা দেখছি।
ভাত বসিয়েই দিলাম বুঝলে, 9টা বেজে গেছে,
হ্যাঁ, ভাত বসিয়ে দাও।
রান্নাটাও বসিয়ে দিই। আর তাহলে এখন আর পেঁপে আলুর তরকারি করছি না, ছোলার ডাল আছে, রুটি দিয়ে খেয়ে নাও।
করো না,
আজকে ভাতটা বসিয়ে দিই আমি।
বিস্কুটের কৌটাটা রাখো তো।
আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা করি।
হ্যাঁ হ্যাঁ করো। আজকে তো আমি বাড়িতেই আছি।
কচুর শাক চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। চিংড়ি মাছ আবার কবে আনবে, ইলিশ মাছের মাথা দিয়েই করি।
ইলিশ মাছের মাথাটা দিয়েই করো, তাছাড়া অন্যদিন যেদিন আমি অফিস যাই সেদিন তো আর ভালো করে খেয়ে যাওয়া হয় না। আজকে বাড়িতে আছি, আজকেই করো।
ও মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি কিংবা ডাল খুব একটা যে পছন্দ করে তেমনটা নয়, তবে আমার ভীষণ ভালো লাগে। তাই বললো যে ঠিক আছে আজকে বাড়িতে আছি করো। এইভাবে তেল ঢালাটাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, কনসেন্ট্রেট করতে হয় প্রচুর, তা না হলেই পড়ে যাবে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
এইগুলো মানে ওই ওদের কাছেই ছাড়িয়ে দেয় না অনেক সময় বাজারে, ছাড়িয়ে দিলে ভালো হয়, কিন্তু সেই তোমার না না ছাড়াচ্ছে ঠিক আছে, ছাড়াবে ঠিকই, কিন্তু তাড়াতাড়ি রান্না করে নিতে হয়, তা নাহলে আবার কেমন মতন হয়ে যায় না, সেই দিনই রান্না করতে হয়।
হুম হুম। কিন্তু সেটা ওরা কিভাবে ছাড়াচ্ছে? ওরা তো লাল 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 হয়ে যায়, একটু হাওয়া পেলেই কিরম কালো কালো হয়ে যায়।
হ্যাঁ, তা না হলে বাড়িতে কাটতে হবে। তোমার এখানে কি কাঁচা নুন দেবো আর ডিমে?
না।
এখন প্রায় 9:30 বাজছে, তাই ওকেও ব্রেকফাস্ট দিচ্ছি, আমিও ব্রেকফাস্ট খেয়ে নেবো। শরীরটা যেহেতু ভালো নয়, টাইমলি খেয়ে নেওয়াই ভালো। আর ব্রেকফাস্টে রুটি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ দিলাম। আর ব্রেকফাস্টের পর কিছুটা বাসনও জমেছিল, সেগুলোই ধুয়ে এখানেই জল ঝরতে দিয়ে দিচ্ছি। আমার তো রান্নাঘর ভীষণই ছোট, ওখানে বাসন ধুয়ে রাখা যায় না। আর এখন কচুর শাকটা সিদ্ধ করতে দিয়ে দিলাম একটু নুন আর তেঁতুল দিয়ে। তেঁতুল দিলে কি হয়, গলা ধরে না। আর কচুর শাক কাটার জন্য না হাতে এইরকম দেখুন কীরকম দাগ হয়ে গেছে, এই ভিনিগার দিয়ে একটু রগড়ে তুলে নেব, তাহলে আর দাগটা থাকবে না, ও চলে যাবে। আর ও চিকেন নিয়ে এসেছে এখান থেকে, তো সেই চিকেনটা একটু ম্যারিনেট করে রাখছি। রাত্রিবেলায় চিকেন দিয়ে আর কি ভাত হোক রুটি হোক খাওয়া হবে। আর এই দেখুন চলে গেছে সমস্ত দাগ। এদিকে সিদ্ধ কচু শাকটা জল ঝরতে দিলাম, আর এইদিকে অল্প একটু চিকেন। ও সন্ধেবেলায় বললো একটু পকোড়া খাওয়ার ইচ্ছা করছে, তুমি একটু পকোড়া করে দাও। তো ওই বডি পিসগুলোই এখন কেটে আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি, তারপর ম্যারিনেট করে রেখে দেবো। আসলে কি বলুন তো, অফিস থাকলে তো আর ব্রেকফাস্ট আলাদা করে কিছু খাওয়া বা সন্ধ্যাবেলায় কিছু স্ন্যাক্স খাওয়া এগুলো হয় না, তখন ওই ব্রেকফাস্টের বদলে একেবারেই দুটো ভাত খেয়ে তারপরে অফিসে যায় আর টিফিন নিয়ে যায়, আবার রাত্রিবেলায় এসে একবারে ডিনার করে। আর সন্ধ্যাবেলায় তো সেরকম কিছু খাওয়ার সময়ও হয় না। আর এই যে ইলিশ মাছটা রান্না করব, তাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এখন। আর এদিকে চিকেনটাও ছোট ছোট করে কেটে ভিনিগারে ওটা ডুবিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ রাখবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু কচুর শাকটা করবো, ওই জন্য আগে ভেজে তুলে নিলাম। আর ভাজার সময় মাথাটা বেশ করে ভেঙে দিয়েছি, তাহলে ভালো ভাজা হবে। আর এখন তেলের মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, তারপর জিরে লঙ্কা সর্ষে একটু বাটাগুলো দিয়ে আর নুন মিষ্টি দিয়ে কষিয়ে নেব। এই যে তেল ছেড়ে দিয়েছে, এখন সিদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে ভালো করে কষাবো। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এই যে ভেজে রেখেছিলাম যে ইলিশ মাছের মাথাটা, সেটাও দিয়ে দিলাম। এবার সবগুলো আস্তে আস্তে নেড়ে শুকনো হওয়া পর্যন্ত কষাতে থাকবো। আর অন্য একটা কড়াতে এই যে আজকে করব ইলিশ মাছ বেগুন দিয়ে, সেজন্য বেগুনটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা আলাদা জায়গায় তুলে রাখলাম। আর ইলিশ মাছগুলো খুব একটা ভাজবো না, জাস্ট এপিট ওপিট একবার করে নিয়ে সর্ষে লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, এটা এই পদটাতে মানে কোনো রকম কষানোর ব্যাপার নেই মশলাটা। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে একটু কাঁচা তেলও দিয়েছি, ফুটতে দিলাম। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন ইলিশ মাছটা সিদ্ধ হয়ে গেছে, নামাবার আগে লেবুটা দিয়ে দিচ্ছি। যেরকম পরিমাণ টক পছন্দ করেন সেই পরিমাণই লেবু দিয়ে নামিয়ে নিতে হবে। এখন অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বেগুন দিতে না চাইলে এমনিও ইলিশ মাছের এইরকম ঝাল করা যায়, সেরকমভাবে করলেও কিন্তু খুব সুন্দর খেতে হয়। ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সেদিনের কাঁচা এই যে শাড়িগুলো সব রেলিংয়ে ঝুলছিল, তো এগুলোকেই এখন সব পাট করে আলমারিতে রেখে দেবো। আর বাইরে থাকলে তো এক তো ধুলোও পড়বে, আর না গোছালে কী হবে, এই একটু একটু করে জমতে জমতে সেই মানে জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে। আর এই কাজটা আমার খুবই বিরক্তিই লাগে বলতে পারেন, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। সব কাজই যে আমাদের পছন্দ তা তো হয় না, কিন্তু করতে হয়। তো সবগুলো গুছিয়ে নিয়ে এখন এখানে রেখে দিচ্ছি আপাতত, পরে যেগুলো যেগুলো যেখানে রাখার সেখানে রেখে দেবো। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর ওরও খিদে পেয়ে যাবে, সেই 9:30টায় ব্রেকফাস্ট করেছে, আর এখন প্রায় 1:45 বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের দেখাবো সেদিন বেহালা থেকে কী কী কিনেছি।
এই যে বেহালা
যেদিনকে আগেও গেছিলাম সেগুলো তো আর দেখানো হয়নি, সবাইকে দিয়ে মিঠি জামা একটা তো চেঞ্জ করে এনেছি, আরও একটা কেনা হয়েছিল সেটা বাবা মা মিঠি এসেছিলো, সবাইকে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন আর কিছু মানে ভিডিও করা হয়নি। আর এই দিন আমরা যে বেহালে গেলাম বা আমার অনলাইনেও কিছু কয়েকটা জিনিস এসছে, মানে অনেক দিন ধরেই এসছে টুকটুক করে, তো আমি আর সেগুলো একটা একটা করে দেখাইনি, ভাবলাম সব একসাথে জড়ো করে একদিনে দেখাবো, সব একসাথে হয়ে মানে যখন হয়ে যাবে অনেক কটা জিনিস তখন দেখাবো, এই ভেবে আর মানে দেখাইনি। ফার্স্ট এটা দেখাই, এইটা হচ্ছে টেবিল ম্যাট কটনের, এই যে উপরটা এরকম আর ভিতরের ইয়েটা এরকম, ভিতর দিকটা। এগুলো ধুয়েও দেওয়া যাবে অনেকদিন, আমার মনে হয় এগুলো অনেক দিন মানে টেকসই হবে আর কি, যতটা তাড়াতাড়ি ওগুলো খারাপ হয়ে যায় হিট পেয়ে বা কালারটা খারাপ হয়ে যায়, এগুলো আমার মনে হয় বেশি দিন টিকবে। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছিল বলে এটা কিনে নিয়েছি, 6টার এক মানে সেট। তো কেমন হয়েছে বলবেন কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর সেদিনই কিনেছিলাম এটা রনির জন্য একটা ট্রাউজার কিনেছি, যে বেশ ভালো সফট। আর এই শীতকাল আসছে তো একটা ট্রাউজার লাগবে, আছে ওর, তবুও দেখলাম ভালোই লাগলো এটা, ওই জন্য ওর জন্য নিয়ে নিয়েছি। তবে ও এখনও যা শার্ট প্যান্ট তো কিছু কেনেনি, পরে পরে হয়তো নেবে। আর অনলাইনেই কিনতে ও বেশি পছন্দ করে। এগুলো হাজব্যান্ডের জন্য কিনেছি, এই একটা হাফ শার্ট কিনেছি, সেদিন গেছিলাম যে বেহালায়, এই যে এই হাফ শার্টটা কিনেছি, এই হাফ শার্টটা কিনেছি। এই একটা ফুল শার্ট নেওয়া হয়েছে, কেমন হয়েছে বলবেন, জানাবেন কেমন হয়েছে। তো এই একটা ফুল শার্ট নেওয়া হয়েছে আর এই একটা প্যান্ট কেনা হয়েছে। এটা আমার খুবই পছন্দ হয়েছে এই কুর্তিটা। এটা মাত্র 500 না 474, মানে 474 টাকা মতো দাম, কিন্তু খুব মানে কি ভালো, কোয়ালিটিটাও একদম পিওর কটনের। এটা সুতোর কাজ করা, এখানেও সুতোর কাজ আছে, এই হাতেও সুতোর কাজ, বেশ ভালোই, খারাপ না। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এরকম বোতাম আছে এখানে, বোতাম দেওয়া। এটা প্যান্ট, এখন যেরকম প্যান্ট খুব সফট, মানে কাপড়টা না ভীষণই সফট, খুব ভালো। এরকম মুগার সুতোর একসাথে বুননিতেই এটা আছে, বুননিতেই সুতোর এইটা কাজটা পুরো, এগুলো সবই এই যে এরকমই যাচ্ছে।
এরকম কালারটা একটু ডার্ক হলে ভালো লাগতো, একটু লাইট ধরনের। সব পরে গোছাবো, এখন গোছাচ্ছি না, আস্তে আস্তে গোছাবো, আগে দেখিয়ে নিই। আর তবে এই কাটিংটা আমি করিনি, একটু অন্যরকম লাগলো সেই জন্য নিয়েছি। আর খুব মানে লাইট লেমন কালারটা আর কি, ভীষণই লাইট, মানে অফ হোয়াইট নয় কিন্তু এটা, এটা কটন রেয়ন কাপড়টা, পিওর কটন নয় এরকম। আর ব্যাক ইয়েতে পোর্শনটা এখানটা এলাস্টিক দেওয়া আছে, যার জন্য মানে ফিটিংসটা ভালো আসবে। এটা হলো জামাটা, কুর্তিটা, এটাও প্যান্ট, এটাও 3 পিস সেট পুরো। এটা প্যান্ট আর এইটা ওড়না, এটা কটনের, ওড়নাটা কটন, এটা আর খুলছি না। এই হচ্ছে মিঠির জামাটা। আশা করছি এটা ছোট হবে না, বেশ কোমরে ও মানে কি ইয়েতে বড়ই আছে, চওড়াই আছে। তার এই জায়গাটাতেও কি হয়েছে, সব বোতাম সিস্টেম, বোতাম দেওয়া, অতএব এটা মানে টাইট হবে না। আর এটা কি হচ্ছে স্ট্রেচেবল, বেশ ভালো, মানে কি ছোট একটু যদি বড় হয়ে গেলে ও যখন আর একটু লম্বা টম্বা হয়ে যাবে তখনও অসুবিধা হবে না আশা করছি। এই শাড়িটা দেখাই, এটা মেজো ননদ দিয়েছে এই শাড়িটা, দেখি পুজোর সময় হয়তো পরতে পারি। কটনের পুরো শাড়িটাতেই এগুলো কিন্তু মানে সেলফ ওয়ার্ক আর কি, সুতোর কাজ করা এগুলো, কিন্তু এই বুননির সাথেই এই কাজটা করা রয়েছে। আর এটা একটা কটনের শাড়ি কিনেছি, এই যে কখনো সখনো মানে আমি কোথাও গেলাম, মানে গ্রামে গেলাম তখন তো পরতে লাগে, ওই জন্য এই কটনের মানে প্রিন্টেড শাড়িটা নিয়েছি। এটা আঁচল, আঁচল পোর্শন, আর এইটা হচ্ছে ভিতরটা, এই প্রিন্টটা এই হচ্ছে, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। এটা কিনেছি, কোনটা ভালো হয়েছে বলবেন। এটাও একটা কটনের প্রিন্টেড শাড়ি।
ঠাকুরকে দেবো বলে নিয়েছি, এটা ঠাকুরের জন্য একটা কিনি, মা দুর্গাকে দেওয়ার জন্য। আর এটাই হচ্ছে এখন আপাতত লাস্ট শাড়ি বা লাস্ট আইটেম। এই একটা শাড়ি হাজব্যান্ড কিনে দিয়েছে। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলটা, এটা পাড়, দুদিকে পাড়ই সেম। আর এটা হচ্ছে ভিতরের কালারটা, পুরোটাই এরকমই যাচ্ছে, এরকম কালারটা, মানে জাম জাম টাইপেরই কালার, কিন্তু ডার্ক কালার আর কি, খারাপ লাগছে না। ব্লাউজ পিসও আছে, এই যে এই কালারে প্লেনের ওপরেই রয়েছে ব্লাউজ পিসটা। কালারটা ভালো লাগছে, কম্বিনেশনটা। এর সঙ্গে মানে যখন কিনতে গেছিলাম আর একটা ছিল, সেটা আরেকটু ভায়োলেট টাইপের রংটা, এটা মেঝেরটা ইয়ে ভিতরের কালারটা, আর পাড়ের কালারটা ছিল গ্রিন। তো আমার ওইটার থেকে এটাই মনে হলো যেন বেশি পছন্দ। আমার হাজব্যান্ডের আবার ওইটা পছন্দ ছিল, গ্রিন কালারেরটা, পাড়টা বলছে বেশি ভালো লাগছে, কিন্তু আমার যেন এটাই ভালো লাগলো। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে শাড়িটা। আর এটা হচ্ছে south Indian silk, south Indian sari তাই বললো দোকানে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের যা কিছু আমার কেনাকাটা, শাড়িটা বা কোন জিনিসটা আপনাদের ভালো লাগলো, কোন ড্রেসটা, সেটাও কিন্তু জানাবেন কমেন্ট করে। ও যেহেতু থাকবেও না, ওই জন্য একটু আগে আগেই কিনে নিলাম কয়েকটা জিনিস। তো যাই হোক, এখনও সবার জন্য কেনা শেষ হয়নি, বাবা মার জন্যও কিনতে হবে, কিছু তো কিনবো। তো কি কিনছি না কিনছি সেগুলো তো পরে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ছেলের জন্যও কেনা হয়নি, রনির জন্যও এখনও কিছু কেনা হয়নি, তারপর দীপের জন্য কেনা হয়নি। এইগুলো মানে সবার জন্য মোটামুটি টুকটাক যা যা কিনছি না কিনছি সেগুলো পরে পরে শেয়ার করব। আর এখনও তো পুজো পারপাসে এগুলো মোটামুটি কেনা হলো, তো দেখা যাক আস্তে আস্তে কী কী কেনা হয় না হয় আরও। তো যেরকম যেরকম কিনবো, বাবা মাকে তো একটা কিছু দেবো, মানে প্রত্যেক বছরই দিই, দেওয়ার চেষ্টা করি। আর ছেলেকেও কিছু কিনে দেবো, জামা প্যান্ট ওরও লাগবে, তো সেগুলো পরে পরে কেনা হবে, কেননা এখন সবার পছন্দ অপছন্দের ব্যাপারটাও আছে, তো সেই হিসেবে তো দেখা যাক কী কী কেনা হয় না হয়, সেগুলো আপনাদের সাথে আবার পরবর্তী কেনাকাটির পরে শেয়ার করব।
আজ রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের লাইট অফ করে প্রতিবাদের জন্য যে আহ্বান জানানো হয়েছে, আমরাও সেই প্রতিবাদে সামিল হতে ঘরের লাইট অফ করলাম। চলো ছাদে যাই, যাবে? এসো।
তিলোত্তমা আজ অন্ধকারে নিমগ্ন শুধু নয়, প্রতিবাদে মুখর। তাই আলো নিভিয়েই তারা প্রতিবাদ জানাচ্ছেন।
এই প্রতিবাদে সামিল হতে রাস্তায় বেরোতে না পারলেও আমি এভাবেই আমাদের বোনের জন্য বিচার চাইছি। We want justice. আমাদের প্রতিবাদের পদ্ধতি আলাদা হলেও আমাদের প্রতিবাদের ভাষা এবং উদ্দেশ্য একই। আমরা নিশ্চয়ই এর বিচার পাব। এত মানুষের এত প্রতিবাদ বিফলে যাবে না।